মিচেল স্টার্কের পরে আবারও সেই প্যাট কামিন্স বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলতেছে। ভাই, বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতকে উচিত জবাব দেওয়ার জন্য এই প্যাট কামিন্সকেই দরকার ছিল। এবং একবার যদি অস্ট্রেলিয়া বলে যে ভাই আমরা খেলবো না, তাহলে বুঝবেন যে ঝামেলাটা কোথায় পাচ্ছে। এক মিনিট, বাংলাদেশে মুস্তাফিজকে নিয়ে যে ধরনের ঝামেলা বাজাইছে, এবং আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশের পক্ষ নিয়ে যেহেতু বাইরের দেশের মানুষেরা কথা বলতেছে, তাহলে আপনাকে বুঝতে হবে পাকিস্তান থেকে শুরু এখন পর্যন্ত যারা যারা আমাদের সাথে একত্রিত হয়েছে। কিন্তু দিন শেষে একটা কথা বলবো, আমাদের নিজের ঘরেই তো ঠিক নাই। আপনি যেহেতু মুস্তাফিজের বেলায় আপনি একটা চিন্তা করেন তো, মুস্তাফিজের বেলায় মুস্তাফিজ যখন ভারত না নিল তখন কিন্তু কোনো প্রেস কনফারেন্স হ্যাং ট্যাং কিছুই আসে নাই। দিন শেষে তামিম ইকবালকে কে কি বললো না না বললো সেটা নিয়ে অলরেডি প্রেস কনফারেন্স, ইভেন যারা কারেন্ট প্লেয়ার, আপনি বারবার ভালো লাগতে সাইফুদ্দিনের মতো খেলোয়াড়, যিনি কিনা রানিং ক্রিকেটার, যিনি কিনা এই বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে, তিনি কিভাবে পোস্ট করে ভাই? অ্যাটলিস্ট তাসকিন আহমেদের মতো একটা সিনিয়র পার্সন তিনি কিভাবে পোস্ট করে আমি জানি না। হ্যাঁ, অন্যভাবে বলা যায়, সোহান পর্যন্ত পোস্ট করে ভাই, কিভাবে সম্ভব? নাজমুল হাসান শান্ত পোস্ট করে, এগুলো দেখলে ভাই আমি বুঝি না কিভাবে আদৌ সম্ভব, অ্যাটলিস্ট বাংলাদেশে সম্ভব। সো আপনাকে বুঝতে হবে জিনিসটা। অন্যান্য দেশের প্লেয়াররা যেখানে কিনা অবসরের পরে কোচ হয়, ধারাভাষ্যকর হয়, অন্যান্য কিছুতে চলে যায়, কিন্তু আমাদের দেশের মানুষেরা কি করে সেটা আপনি দেখতেই পাচ্ছেন, কিছু বলার নেই। অ্যাটলিস্ট আপনি একটা জিনিস খেয়াল করবেন, তামিম ইকবাল এবং বুলবুলের কথার মধ্যে পার্থক্য কোথায় কোথায় লুকিয়ে রয়েছে, এটা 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 দেখলেই আপনি বুঝতে পারবেন যে এখানে ক্লিয়ারেন্সটা কোথায় পাওয়া যায়। সো আমি একটা জিনিস লক্ষ্য করছি যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট এবং সিচুয়েশন দেখেন না কেন, বাংলাদেশের পক্ষে কথা বলতে আসলেই এখানে ঝামেলার মধ্যে পড়তে হয়। জ্যাসন হোল্ডার যিনি কিনা বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলায় তাকে আইপিএল থেকে বাদ দেওয়ার মানে কি বলবো, একদম দেয়াই হয়েছে, হয়তো তাকে নেয়াই হবে না। তো এমনটা যদি হয় আমি বলবো যে ভাই এখন পর্যন্ত ক্রিকেটের সাথে পলিটিক্স একদম যুক্ত হয়ে গেছে এবং বাংলাদেশের পক্ষ নিয়ে, এবং বাংলাদেশে আমি একটা কথা বলি যে ভারতে যেতে পারবে কিনা বাংলাদেশ, এই প্রশ্নটা কিন্তু বর্তমানে একদমই রমরমাভাবে চলতে। আপনি পিকচারটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গ্রুপে কারা কারা রয়েছে এবং এই ম্যাচ যে শিডিউলটা করা হয়েছিল আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো এখন যদি আপনি একটা কথা চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ আবারও ভারতে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটা কলকাতায় নয়, সেটা হবে অন্য ভেন্যুতে, I mean Chennai বা হায়দ্রাবাদ, এমনটা একটা সিচুয়েশন আপনি দেখতে পারেন। যদিও এটা হইতেও পারে না হইতে পারে, কিন্তু এটা আমার মনে হয় এরকমটা হবে। কিন্তু ভাই একটা কথা চিন্তা করেন যে যখন অন্যান্য দেশের প্লেয়াররা আমাদের পক্ষে কথা বলতেছে তখন কি আমাদের উচিত যে তামিমকে নিয়ে পড়ে থাকা? কোথায় আমরা আমাদের নিজের অবস্থানটা শক্ত করে কথা বলবো, কিন্তু না, আমাদের এই ক্রিকেটারদেরকে একটু চেহারাটা দেখেন, ওরা যে এইভাবে করতেছে আসলে আমরা আনবিলিভেবল। শুধু লিটন দাস এবং মুস্তাফিজ ছাড়াই হয়তো বা সবাই এমনটা করতেছে। কিন্তু ভাই আমি এগুলোর পক্ষপাতিত্ব করতেছি না, এগুলো আমার একদমই ভালো লাগে না। টু বি ভেরি অনেস্ট, আমি বর্তমান যদি সিচুয়েশনটা দেখেন, আদৌ আপনাদের মধ্যে আমি প্রশ্ন রাখতে চাই যে আদৌ এটা করা কি ভালো হয়েছে কিনা। দেখেন মোস্তাফিজকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা উঠায় নাই, কেউ কোনো কথা উঠায় নাই, কিন্তু দিন শেষে তামিমকে কে কি বললো এটা নিয়ে সবাই কম বেশি মাথা ঘামাচ্ছে। সো আমার কাছে এগুলো অ্যাকচুয়ালি বিরক্তকর লাগে, টু বি ভেরি অনেস্ট, খুব বিরক্তকর লাগে। আপনার কাছে কেমন লাগে একটু জলদি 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 কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।